হাই গাইস, আমরা কিন্তু এখন বুড়িগঙ্গা ব্রিজের ঢাল বেয়ে উঠতেছি। এই যে একটা লাল গাড়ি দেখতে পাচ্ছেন, এই লাল গাড়ির পিছনে কিন্তু আমাদের গাড়িটা গাড়িটা কিন্তু একটু স্লো স্লো উঠতেছে, কারণ আমরা বুড়িগঙ্গা ব্রিজের আশপাশ সব কিছু উপভোগ করব সেজন্যই। এই যে লাল গাড়িটা, লাল গাড়িটা কিন্তু আমরা এখন ক্রস করছি, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটা কিন্তু এখন আমাদের পিছনে পড়ে যাবে। আর আমরা কিন্তু বুড়িগঙ্গা ব্রিজের ঢাল বেয়ে মোটামুটি মিডল পয়েন্টে চলে আসছি। বাম দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বুড়িগঙ্গা নদীর ভিতরে প্রচুর পরিমাণে মালবাহী জাহাজ, যে জাহাজগুলিতে মাল নিয়ে নোঙ্গর করে আছে। আর এই বুড়িগঙ্গা নদীর তীরে কিন্তু ঢাকার শহর অবস্থিত। এই সেই বুড়িগঙ্গা নদী কিন্তু ব্রিজ বেয়ে আমরা পার হয়ে যাচ্ছি। আর আপনাদের বুড়িগঙ্গা ব্রিজের নিচে থাকা আশেপাশে থাকা যে জাহাজগুলি সাদা, কালো, নীল, সবুজ, সেগুলি কিন্তু দেখাচ্ছি। আর এই যে বন্ধুরা, এখানে কিন্তু সদরঘাট, এই ব্রিজের বাম পাশে আমরা যে পারে উঠতেছি ওই পারেই কিন্তু বন্ধুরা সদরঘাট। আর সদরঘাট দিয়েই কিন্তু ঢাকার ভিতরে ঢোকে যারা লঞ্চে আসে তারা। আর এই ব্রিজ কিন্তু বের হয়ে ঢাকা শহরের ভিতরে চলে আসছি প্রায়। আর এখানে বাম পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর বাড়ি অনেক কিছুই দেখা যাচ্ছে। আমরা কিন্তু এখন ব্রিজ থেকে নেমে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।